আলুর চপটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বেসন, আর যে মশলাটা আলুর চপে দেবো সেই মশলাগুলো এখানে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরে আর পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি সেদ্ধ করা আলু। এবার আমি গোটা জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নেবো কড়াই দিয়ে, ওটা আলুর সঙ্গে মাখাবো। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। লঙ্কাটা ভালো করে ভেজে নেবো আমি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি গোটা জিরেটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এই আলুর চপটায় আদা রসুন দিচ্ছি, চাইলে আপনারা নিরামিষইও বানাতে পারেন পেঁয়াজ না দিয়ে। আর এর মধ্যে সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ঝাল যে যেরকম খাবেন সেরকম দেবেন। আমি একটু আলুর চপে ঝাল বেশি দিয়েছি, আপনারা চাইলে লঙ্কা কমও দিতে পারেন। পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি চপের ব্যাটারটা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি বেসন। বেসনের মধ্যে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, নুন। এবার এটা জল দিয়ে আমি মাখিয়ে নেব। এখন বেসনের ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা চাপা দিয়ে রেখে দেবো। এবার চপের আলু যেটা, সেটা ভালো করে আমি একটু হাত দিয়ে মেখে নেব, কারণ কড়ার মধ্যে ভালোভাবে এ হয়নি, এটা গোটা গোটা আছে। তেলটা গরম হতে থাকুক, আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। দেখুন আলুর পুরটা আমি ছোট ছোট আকারে গড়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ঠিক এইভাবে চপের আকারে গড়ব। দেখুন ঠিক এইরকম করে তৈরি করে নিতে হবে চপের আকারে। দিয়ে এই ব্যাটারের মধ্যে দেবো আমি, এটার মধ্যে ডুবিয়ে কড়ার মধ্যে ছেড়ে দেবো। দেখুন চপটা কিরম ব্যাঙের মতো ফুলে উঠেছে। এইভাবে আমি বাদবাকি চপগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো।
দেখুন সব চপগুলো আমার ভাজা হয়ে গেছে। চপগুলো কি সুন্দর হয়েছে দেখুন, একদম ব্যাঙের মতো সব ফুলেছে। এবার চপগুলোকে সব তুলে নেব। দেখুন চপগুলো সব রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমি আবার উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। এবার আমি চাটা বানাবো। চাটা বানিয়ে তারপর সবাই একসাথে খাবো।
দেখুন চায়ের জলটা আমি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, একটা এলাচ, দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। এবার এর মধ্যে আমি দিচ্ছি এক কাপ দুধ। আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে পাউডার দুধেও বানাতে পারেন। এবার এর মধ্যে চা পাতা দিয়ে দিচ্ছি। চাটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন চায়ের কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমরা গরম গরম পরিবেশন করব চা, মুড়ি আর আলুর চপ। এবার আমরা গরম গরম পরিবেশন করব আলুর চপ, মুড়ি আর চা। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন সবাই। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।